হয়তো তোমাকে বোঝাতে পারি না, কিন্তু সত্যি বলতে তোমাকে ছাড়া আর অন্য কাউকেই চাইনি।
হয়তো তারে দেখি না প্রতিদিন, কিন্তু বিশ্বাস করো তোমারে আমি ভুলতে পারবো না কোনোদিন।
জান, যদি আমি হঠাৎ করে মারা যাই, আমাকে কি তুমি দেখতে আসবা?
হাজারো কাইন্দা পাইবা না, যখন তোমার দেওয়া কষ্টে আমি চলে যাবো ওই উপরওয়ালার কাছে।
জিন্দা কাফন পরাইছো আমারে, কি পরাইছো না? ভালো তো তুমিও বাসছিলা, কি বাসছিলা না? ধোকা কেমনে দিলা?
আমি তো রাখতে পারলাম না। সবসময় নিজের খেয়াল রেখো, যেখানেই থাকো, যার কাছেই থাকো, নিজেকে হাসি খুশি রেখো।
তোমাকে পেয়ে গেলে দুজন একসাথে সুখে সংসার করতাম।
ভাঙ্গেই তো দিলা জীবনে দেখা সব স্বপ্নগুলা, এখন হাসমু কিভাবে? হ্যাঁ, মনে পড়ে তোমার কথা, মনে পড়ে তো, কিন্তু সেটা বলমু কার কাছে?
আজকে কমেন্ট বক্সে কমেন্ট করবা তারা এক আকাশ পরিমাণ ভালোবাসার পরেও প্রিয় মানুষটাকে হারাইছো যারা।
তুমি এমন মানুষ কোথায় পাবা যে তোমার থেকে দূরেও থাকবে আবার তোমাকেই ভালোবাসবে?
প্রথম নারী খুব শখের হয়, আর খুব কষ্টের কারণও তারাই হয়।
কতদিন হয়ে গেল দু চোখ ভরে তোমার ওই মায়াবী মুখটা দেখি না।
তাকে পাওয়ার অনেক চেষ্টা করছি, আসলে একতরফা চেষ্টা তো, তাই সফল হতে পারিনি।
কি কইরা ভুইলা যামু তোমারে, বন্ধুগুলা তো এখনো তোমার নাম ধরেই আমারে ডাকে।
আমি আকাশ সমান বিশ্বাস নিয়ে খোদার কাছে চাইতে শিখছি, কারণ আমি জানি যে আল্লাহ ফেরাউনের চাওয়াও অপূর্ণ করে নাই, সে আল্লাহ আমারে কখনো খালি হাতে ফিরাবে না।
যেখানে ইতিহাসের পাতায় লেখা আছে নারী ছলনাময়ী, সেখানে আমি নতুন ইতিহাস গড়তে চাই। কারণ এক পুরুষ মিথ্যা মায়ায় জড়িয়ে অসম্ভবভাবে ঠকিয়েছে আমায়।
আমার প্রিয় মানুষটাই আমারে বলছিল, জান তুমি আমার সাথে কখনো বেইমানি কইরো না। হায়, আজকে ওই মানুষটাই আমার সাথে বেইমানি করলো।
মানুষ মানুষের ওষুধ, কেউ সুখ দেয় আবার কেউ দুঃখ দেয়।
যখন তার জন্য কান্না করতাম তখন আমাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ ছিল না। নিজেই কান্না করতাম, আবার নিজেই নিজেকে সান্ত্বনা দিতাম যে সে আমাকে কখনো ভালোবাসে না।
পাগলের মতো ভালোবাসার পরেও সম্পর্ক কেন বিচ্ছেদ হয়?
তোমার শহর ছাইরা যাচ্ছি, তোমাকে ছাড়ার ফিলিংস হচ্ছে। হোক, আমি অনেক কিছু ছাইরা আসা লোক।
আজ আমার আজ আমার শরীরে সব জোর দিয়া খুব জোরে চিৎকার করে বলতে ইচ্ছা করে যে এক আকাশ পরিমাণ ঠকিয়েছ তুমি আমাকে।
আল্লাহ তোমায় ক্ষমা না করুক, তোমার যেন বারবার শ্বাস আটকে যায়। আল্লাহ তোমার মৃত্যু না দিক, আল্লাহ যেন তোমারে আমার জায়গায় দাঁড় করায়।
যখন খুব বেশি মনে পড়বে তোমার কথা, তখন একা একা বসে বসে কাঁদবো, তবুও বিরক্ত করবো না তোমাকে।
তোমার সাথে আমার একটা তফাৎ সারা জীবন থেকে যাবে। তুমি আমাকে কাঁদিয়ে বলো ভালোবাসো, আর আমি কাঁদতে কাঁদতে বলি তোমায় খুব ভালোবাসি।